সাম্যের গান গাই আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তারে করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা বাড়ি অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নর বলিয়া কে তোমা নারী হে অজ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে এ যত বিশ্বে ফুটি আছে ফুল ফলে আছে যত ফল নারী দিল তাহি রূপ রস মধু গন্ধ সুনির মল তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছ তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা রৌদ্র দাহ কামিনী এনেছি এনেছে শান্তি সমীর বাড়ি বাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিশীতি হয়েছে বধু পুরুষ এসেছে মরু ত্রিশালোয় নারী যোগাইছে মধু শস্য ক্ষেত্র উর্বর হলো পুরুষই চালালো হল নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল নর বাহে হল, নারী জল, সেই মাটি ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণ রৌপ ভার নারীর অঙ্গ পরশ লভিয়া হইয়াছে অলংকার নারীর বিরহে নারীর মিলনে নরে পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধাই ক্ষুধাই মিলে জন্ম লভিছে মহা মানবের মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নি ও বধুদের ত্যাগে হইয়াছি মহিয়ান কোন রনি কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিঁথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারি কত বোন দিল সেবা বীরের স্মৃতিস্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কেবা, একা কালে হয়নি পুরুষের তরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিয়াছে রাজ্য শাসন রাজারে শাসিল রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয় মানুষ করিতে নারী দিল তারি আধিক হৃদয়ে ঋণ ধরাই যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরসে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের বসে তাঁদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লপে কুশি বনে ত্যাচিয়াছে রাম পালনে করেছে সীতা নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে রেন শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার আদেশে জননের যিনি কাটেনে হানে কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারী স্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর সে যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা আছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহারও উঠেছে ডঙ্কা বাজি নর যদি রাখে নারীরে বন্দি তবে এর পর যুগে নারী রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়নে করিলে সে পীড়নে এসে পীড়া দেবে তোমাকেই তোমাকে যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিপ স্বর্ণরূপ অলঙ্কারের যক্ষ পুরিতে নারী করিল তোমায় বন্দিনী বল কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভিড় আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা চোখে চোখে আজি চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘোমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো ও শিকল যে ঘোমটা তোমা করিয়াছে ভিরু ওরাও সে আবরণ দূর করে দাও দাসির চিহ্ন আছে যত আবরণ ধরার দুলালি মেয়ে ফিরি তো আর গিরি দরিবনে সাক্ষী সনে গান গে কখন আসিল প্লুটো জমরাজা নিশীত পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে সেই যে আদিম বন্ধনে তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরাই সেই দিন বিভাবরে ভেঙে জম পুরি নাগিনীর মতো আহি মা পাতালে ফুরি আধারে তোমায় পথ দেখাবে মা তোমার ভগ্ন চুরি পুরুষ জমের ক্ষুধার কুকুর মুখ তো পদা খাতে লুটায় পড়িবে ও চরণে তলে দলিত জমের সাথে এতদিনই শুধু বিলালে অমৃত আজ প্রয়োজন যাবে যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুট বিষ দিতে হবে সেদিন সুদূর নয় যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীরও জয়